আমি সব সময় শুধু একটাই কথা ভাবতেছি কি করলে আমার আল্লাহকে আমি খুশি করতে পারবো লোকজন অনেকে আমার সাথে দেখা করতে আসছেন অনেকে ভালোবাসা দিচ্ছেন আমি বলছি যে আপনারা আমার অসুস্থতায় দেখতে আসেন নাই আসলে আসলে এটা একটা জীবন পুনর্মিলনী আল্লাহ রাব্বুল আলমিন আমাদেরকে হায়াত দিয়েছেন আমি যেন বাকি জীবনটুকু নিরেট আল্লাহর জন্য ডরহীন ভাবে সত্যের পক্ষে থেকে আল্লাহর দিনের জন্য যেন আমি কাজ করতে পারি আর এই রকম একশো মাইল বেগে মারার পরে সামনে পিছনে মুচড়ানোর পরে আল্লাহ রাব্বুল আলমিন এই যে ছয়টা মানুষকে নিখুঁত করে বের করছেন ওইখানকার মানুষরা আসছে যে ভাই লাশ কয়টা বের করা হয়েছে আর কয়টা বের করা হয়নি আমার গাড়ি স্বাভাবিকভাবে আছে সেখানে আমি একটা ওভারটেক করতে চাইলাম সে অবস্থায় একটা বাস ওভারটেকের সুযোগ না দিয়ে হালকা চাপ দিল ও আস্তে করে বাম পাশে এসে চিন্তা করলো যে আসলে আমার সেন্স ছিল না অজ্ঞান হয়ে গিয়েছিলাম পরবর্তীতে আমার কাছে যে ড্যাশ ক্যামের ভিডিও আছে আমার কাছে সামনের ভিডিও পেছনের ভিডিও সব আমার কাছে আছে তো সেইটাতে তখন দেখছি যে আমি ঘুমাই নাই আসলে আমি তোর সাথে কথা বলছিলাম বাম পাশে গাড়িটা আসতে করে আসলো আসার পর ওকে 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 আমি বললাম এটা এইটা কেমনে কি করলা ও বলছে দেখছেন কেমনে আমাকে ডান থেকে চাপ দিলো বললাম আসতে যাও সামনের গাড়ি পার হোক পরে আমরা পার হয়ে যাব এই যে সামনের গাড়ি যাও পার হয়ে যাব। আমার গাড়ি তখন জিরো মাইলেজ রাস্তার বাম পাশে আমার গাড়ি দাঁড়িয়ে আছে ওভারটেকের জন্য মহাসড়কে এক্সপ্রেসওয়েতে ইতিমধ্যেই চার পাঁচ সেকেন্ডের মধ্যে একশো একশো বিশ মাইল বেগে কিলোমিটার বেগে পেছন থেকে এসে দাম করে মেরে দিল গাড়ি লেগে সামনের বাসের নিচে ঢুকে গেছে এখন সামনের বাসের নিচে যখন ঢুকছে বাসাল আমার যতটুক ধারণা সে চিন্তা করছে যে আমার দ্বারা কোনো ক্ষতি হলো কি না পেছনে লাগলে কোনো দোষ নাই কিন্তু টেনশান তো আছে সে তখন গাড়ি টান দিয়ে বের হয়ে চলে গেছে আমার গাড়ির ডান পাশটা তখন ভেতরে ঢুকা অবস্থায় বের হয়ে যাওয়ার পর গাড়ি উঁচু হয়ে আবার বসে গেছে বসে বাম পাশে লেগে বাড়ি খাইছে গাড়িটাতে সব সময় সব গ্লাস লাগানো থেকে যখন ধাক্কা মারছে এত বিকট শব্দ হয়েছে যে আশপাশের দোতলা তিনতলা থেকেও একজন ইমাম সাহেব ছিলেন উনি পরিমড়ি করে দৌড়ায় চলে আসছেন যেখানে বোমা বিস্ফোরণ হলো কিনা আমার ছোট তিনটা সন্তান আপনারা ছলে জানেন আমি আমার মেয়েদেরকে নিয়ে আনন্দিত আল্লাহ দেওয়া নিয়ামত মনে করি আমার জীবনে তারা মধ্যে তিনজনই ছিল আর পেছনে আমার ওয়াইফ ছিল ময়মনসিংহের দিকে দুই দিনের মাহফিল এরা তো আমাকে পায় না সেভাবে তো এই জন্য বলছে যে দুই দিনের সফর চলো আমরা সাথে যাব তো মাহফিল আলাদের বাড়িতে গেলে আমরা গেলে স্বাভাবিক কিন্তু ফ্যামিলি নিয়ে গেলে অনেক বিষয় থাকে কিন্তু মহব্বতের কিছু মানুষ আছেন যাদেরকে আগে বলছি ওনারা খুশি সেখান থেকে সফর করে আমরা আসতেছি এই তিন বাচ্চার রবিবারে স্কুল মা মধ্যে সয়াইতে পিছনে বসছে আমরা এখনও হিসাব মিলাতে পারি নাই গাড়িটার আপনারা যে ভিডিও দেখছেন ছবি দেখছেন ছবি দেখছেন আপনারা সিক্সটি পারসেন্ট মূল গাড়ি দেখলে আপনি এখনও হানড্রেড পারসেন্ট দেখতে পান নাই যে গাড়িটার কি হইছে কিন্তু আল্লাহ রাবুল আলমিন কেমনে রক্ষা করলেন এই জন্যই আল্লাহর একটা নাম হচ্ছে আল্লাহ আলা কাদির যা ইচ্ছা তাই করতে পারেন এটার নজির আমি নিজের চোখে দেখছি হ্যাঁ বাথরুম থেকে বেরিয়েছে এসে উজু করে করার পরে হাত এরকম করে আমরা কনুয়ের পানি থাকে না এই পানি আমাদের এক পরিচিত বাথরুমের সামনে পড়ে গেছে অল্প পানি পানি নিজের নিজে ফেলছে ফেলে খেয়াল করে নাই মুছে পা মুছে সামনে গেছে পিছলায় পড়ে গেছে পিছলায় পড়ে এই নখ তিনটা ভাঙছে আর এই পিছনের এই হাড্ডি ভাঙছে এক বছর পঙ্গু হাসপাতালে নিজের অজুর তিন ফোটা পানির নিজের বাড়িতে পিছলায় পড়ে আর এইরকম একশো মাইল বেগে মারার পরে সামনে পিছনে মুচড়ানোর পরে আল্লাহ রাব্বুল আলামিন এই যে ছয়টা মানুষকে নিখুত করে বের করছেন ওইখানকার মানুষরা আসছে যে ভাই লাশ কয়টা বের করা হয়েছে আর কয়টা বের করা হয়নি তখন দোকানদাররা বলতেছে লাশ কোথায় এই যে ইনারাই তো ভিতরে ছিল ওনারা মাথায় হাত দিয়ে বসে বসছে আল্লাহ রাব্বুল আলামিন যে দয়া করছেন করছেনটা আসলে আমি সব সময় শুধু একটাই কথা ভাবতেছি কি করলে আমার আল্লাহকে আমি খুশি করতে পারবো লোকজন অনেকে আমার সাথে দেখা করতে আসছেন অনেকে ভালোবাসা দিছেন আমি বলছি যে আপনারা আমার অসুস্থতায় দেখতে আসেন নাই আসলে আসলে এটা একটা জীবন পুনর্মিলনী আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হায়াত দিয়েছেন আমি যেন বাকি জীবনটুকু নিরেট আল্লাহর জন্য ভয়ডরহীনভাবে সত্যের পক্ষে থেকে আল্লাহর দিনের জন্য যেন আমি কাজ করতে পারি আর আল্লাহ আল্লাহরাবুল যেন আমাকে শাহাদতের মৃত্যু নসিব করে এইটুকুই আপনাদের কাছে আর্জি দোয়া সাথে সাথে বলবো যে বাংলাদেশে বিশেষ করে বাহিত যে ট্রাক আমি প্রশাসন সহ আমাদের কথা যারা শোনেন সারা দেশে যারা মুরগি পরিবহন করেন এই ব্যবসার সাথে যারা জড়িত আছেন আমি তাদেরকে বলবো যারা এই রাস্তায় চলাফেরা করেন মুরগিবাহিত ট্রাক এদের যে চলাফেরার উগ্রতা এদের যে রোডের মধ্যে উশৃঙ্খলতা মানে বেহিসাব ওদের অনেকগুলো ক্যালকুলেশন থাকে শেষ রাত্রে যে পাইকারি মার্কেট ধরা লাগে মুরগি বেশি সময় থাকলে মৃত্যুর হার বেড়ে যায় অনেক কিছু থাকে কিন্তু তাই বলে এরকম বেপরোয়া হওয়া কেননা আমাদের কাছে যে ভিডিও আছে। আমরা কাউকে ব্লেম দিচ্ছি না কিন্তু এই ভিডিও দেখলে আমার ওয়াইফ সহ সকলে বলছে যে গেমের মধ্যে যে যেরকম ট্র্যাকের মধ্যে থেকে একটা গাড়িকে পেছন থেকে মেরে সরাই দিয়ে জিততে চায় ওই মারার ধরনটা দেখলে কোন এইটা একটা অ্যাক্সিডেন্ট হয় সে মাতাল ছিল অথবা সে এমন ভাবে মারছে যেন আমরা মরে যাই আমরা জানি না ইননা বাহাদার জন্য আমরা এগুলো জানি না আসলে ঘটনা